আচ্ছা বন্ধুরা, আমরা প্রত্যেক জনাই কিন্তু বীজ ফেলি। তো বীজ ফেলতে ফেলতে আমাদের অনেকে টেনশন ঢুকে যায়, বা বীজ ফেলার পরে আমাদের টেনশন ঢুকে। কিসের টেনশন বলুন তো? বীজটা বেরোবে কি না, পাখিতে খেয়ে নেবে না তো? পাখিতে খেয়ে নিলে সব বীজ চলে যাবে, তাহলে আমাদের সময়টা চলে যাবে। শুধু পাখিতে খেয়ে নিলে যে আমরা বেশি পরিমাণে বীজ ফেলে দেবো তার পরিমাণে হবে সেটাও গ্যারেন্টি নেই। আবার বীজটা খেয়ে নিলে যে আমাদের একদম খুব ভালোভাবে আবার নতুন করে ফেলবো, ফেলে আবার হয়ে যাবে, তা অনেক লেট হয়ে যাবে। তো সেই জন্য আমি আজকের ভিডিওটা নিয়ে এসেছি যাতে এই বীজ ফেলার পর আমাদের তাৎক্ষণিক একটা ব্যবস্থা নিতে হবে। ব্যবস্থাটা হচ্ছে যাতে পাখি না লাগে। পাখি লাগলেই বীজগুলো সব খেয়ে নেবে, আর বীজগুলো খেয়ে নিলেই তাহলে আমাদের বীজের শর্ট পড়ে যাবে। তাহলে আমাদের বুঝতেই পারছেন যে এখন আমাদের সবথেকে প্রথম কাজ হচ্ছে এর মধ্যে পাখিকে তাড়ানোর উপায় বার করতে হবে। চলুন আজকে পাখি তাড়ানোর একটা পদ্ধতি বার করে দিচ্ছি। আমি এই যে আছে এটাকে আমাদের বেড়া কলমি বলে, এই বেড়া কলমির ডালকে ফার্স্টে এই যে দেখুন এরকমভাবে এটা পুঁতে নেবো, মোটামুটি ছ সাত আট দূরে দূরে পুঁতে নেবো। দেখুন বন্ধুরা, আমরা লাঠি কেটে নিয়েছি। তো আপনারা কি ভাবছেন এই লাঠি কাটাটাই শেষ কাজ? না, লাঠি কাটলেই যে পাখি চলে যাবে তো গল্প নেই। এর মধ্যে ম্যাজিকটা তো এখনই শুরু। দেখুন এই যে লাঠিটা গাড়া হয়েছে, এই লাঠি গাড়ার পরে অনেকে চিকচিকি দিয়ে চলে যায়, অনেকে রিল দিলে চলে যায়। তো চিকচিকির সমস্যা কি বলুন তো, পাখিরা কিছুদিন পর বুঝে নেয় যে চিকচিকিটা আছে, তো ততক্ষণকে অনেক পাখি ভয়ও খায় না, খেয়েই নেয়। আর রিল দিলে ছিঁড়ে যায়। রিল দেবেন, একটু বেশি বৃষ্টি হলো কিংবা একটু জোরে হাওয়া দিল, দেখবেন রিলটা ছিঁড়ে চলে গেছে। তো সেই জন্য আমি একটা নতুন জিনিস নিয়ে এসেছি আপনাদের দেখানোর জন্য। এই জিনিসটা দেখুন, এই এই হচ্ছে সেই জিনিস। দেখুন এটা হচ্ছে রিলের মতো, কিন্তু এটা আমাদের যে দেখুন এটা কি জিনিস দেখুন, এটা আমি দশকর্মার দোকান থেকে নিয়ে এসেছি। কীরকম চকচক করছে দেখুন। এই চকচক করার কারণে যত হাওয়া দিবে, দেখুন দেখুন কি হচ্ছে জিনিসটা, দেখুন কি হচ্ছে, হাওয়া দিচ্ছে, আওয়াজটা দেখুন, এই আওয়াজে ওরা পালিয়ে যাবে, বুঝতে পারলেন? এই যে আওয়াজটা দেওয়া হচ্ছে, এই আওয়াজে পাখি চলে যাবে। আর এর দেখুন কালারিংটা কত সুন্দর, যত হাওয়া দেবে তত এর কালার হবে। আসুন এটাকে লাগিয়ে দিই।
চেষ্টা।
দেখুন বন্ধুরা, আমার চারিদিকটা দেওয়া মোটামুটি হয়েছে, মাঝখানটাকেও দেবো যাতে ভালোভাবে হয়। দেখুন আমি বৃষ্টিতে ভিজে ভিজে কীরকম ভিডিও বানাচ্ছি, আর বুঝতেই পারছেন বর্ষাকাল বৃষ্টি তো হবেই, তো এত ভিজে বৃষ্টিতে ভিজে ভিজে দেখুন আমাদের তো মাথা প্রায় ভিজেই গেছে। তো আপনারা তো আচ্ছা বন্ধুরা দেখুন বৃষ্টিতে ভিজে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, তো একটা লাইক তো করবেন, এটা তো আপনাদের সঙ্গে আশা করা যায়।